হ্যালো গাইস, আজকে আমি কম খরচে একটি পিৎজা তৈরি করব, যা হবেও অনেক কম খরচে, অনেক কম সময়ে। তো পিৎজা বানানোর প্রসেসটা সবাই দেখতে থাকুন। তো গাইস, এখানে আমি মজরেলা চিজ, কুচি করা মাংস, তারপর টমেটো, ক্যাপসিকাম, কাঁচামরিচ, গুঁড়ো মরিচ, হলুদ, তারপর হচ্ছে গোলমরিচ, ঘরে তৈরি একটি স্পেশাল মশলা, আদা বাটা এখানে নিয়ে নিলাম, লবণও আছে। তো এগুলো আমাদের মেইন ইনগ্রেডিয়েন্ট। তো এখানে আমি একটি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো আমি ফার্স্ট যে মাংসের টপিংটা তা তৈরি করব মুরগি মাংস দিয়ে। তো কুচি করা মাংসগুলো আমি এখানে তেলে ছেড়ে দিলাম, খুবই গরম তেলে। আর আমাদের যে মশলাগুলো আমি একটু পানিতে গুলিয়ে নিলাম। তো আমি সবগুলো মাংসের সাথে এখন মিশিয়ে নিব মশলাগুলো। তো ভালো করে একদম মেশাতে হবে যাতে মাংসের সাথে পুরোপুরি মিশে যায়। আপনারা চাইলে আগেও মিশিয়ে রাখতে পারেন, কিন্তু আমি এভাবেই বেটার মনে করি। তো এখানে আমি অল্প পরিমাণে বাটার দিয়ে দিলাম, এটা আপনারা চাইলে স্কিপও করে নিতে পারেন। তো আমি বাটারটা ভালো করে ফ্রাই প্যানে গালিয়ে নিচ্ছি যাতে মাংসের সাথে মিশে খুবই সুন্দর একটি ফ্লেভার তৈরি করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বাটারগুলো কিন্তু পুরোপুরি গলে যাচ্ছে। তো আমি 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। তো 5 মিনিট পর আমরা দেখতেই পাচ্ছি আমাদের যে মাংসের টপিংটা প্রায় হয়ে চলেছে। এখন আমি 1 চামচের পরিমাণে সয়া সস দিলাম, জাস্ট ফ্লেভারটা আরও ইনক্রিজ করার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমাদের যে মাংসের টপিংটা পুরোপুরি হয়ে গেছে। তো এখানে আমি যে পিৎজার ডোটা তা তৈরি করব। তো এখানে আমি 1 কাপ পরিমাণে সুজি আটা নিয়ে নিচ্ছি, 1 কাপ পরিমাণে। আধা চামচের পরিমাণে বেকিং পাউডার ও লবণ দিয়ে দিলাম। এখানে আমি আধা চামচের পরিমাণে ইস্টও ব্যবহার করেছি। ইস্ট ছাড়া কিন্তু আমাদের পিৎজাটা একদমই ফুলবে না, ভালো হবে না। তো আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে আমাদের পিৎজাটা ভালোভাবে তৈরি হয়। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর পানি কিন্তু অল্প পরিমাণে একটু একটু করে দিতে হবে, পুরোপুরি দিলে কিন্তু একদম শেষ হয়ে যাবে। তো অল্প অল্প পরিমাণে এভাবে দিবেন ও আমাদের যে ব্যাটারটি তা তৈরি করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি যে সুজির যে দানাগুলো থাকে তা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা খেয়াল করবেন যাতে দানা দানা ভাবটা না থাকে, তাহলে কিন্তু পিৎজার ডোটা ভালো করে তৈরি হবে না।
তো দেখতেই পাচ্ছেন আমাদের ব্যাটারটা দারুণভাবে তৈরি হয়ে গেছে। আপনাদেরও সেম এইভাবেই ব্যাটারটা তৈরি করতে হবে। আর এখানে আমাদের যে টপিংসে দেওয়া সবজিগুলো, অর্থাৎ কাঁচামরিচ, ক্যাপসিকাম, টমেটো সবগুলো আমি কুচি করে কেটে নিচ্ছি। আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে টমেটোর ভেতরের যে অংশগুলি তা কিন্তু টপিংসে ইউজ করা যাবে না, তা আমাদের অ্যাভয়েড করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভিতরের অংশগুলো বের করে নিচ্ছি। তো আমি এক এক করে সবগুলো অংশ বের করে নিয়ে এখন কুচি করে কেটে নিব টমেটোগুলো। তো এখন ক্যাপসিকাম কাটার পালা। তো দেখেন আমি কিভাবে ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছি একদম কুচি কুচি করে। তো দেখতে থাকুন। আর আপনারা কিন্তু পিৎজার টপিং হিসেবে আরও অন্য কিছু অ্যাড করতে পারেন, যেমন ধরেন মাশরুম বা অনেক কিছুই আছে। আপনারা চাইলে নিজ মতো করে টপিংস ইউজ করতে পারেন। তো দেখেন এখানে আমি সবগুলো কুচি করে নিয়েছি আর আমি এখানে টমেটো সস ব্যবহার করছি। তো এখানে আমার যে ব্যাটারটা তৈরি করেছিলাম তা এখানে দিয়ে দিচ্ছি। তো ভালো করে গোল আকৃতি বা গোল শেপে আমাদের ব্যাটারটা তৈরি করতে হবে, যাতে পুরোপুরি পিৎজার যে শেপটা তা তৈরি হয়ে যায়। সো আমাদের এক সাইড যখন ভালোভাবে তৈরি হয়ে যাবে, আমাদের অপর সাইডটি পাল্টে দিতে হবে। তো আমি অপর সাইডটি যে সাইডটা হয়ে গেছে আমি এখানে টমেটো সস ব্রাশ করে নিচ্ছি। একদম ভালো করে ব্রাশ করে নিয়ে এখন আমি কিছু টমেটো টপিংস এবং ক্যাপসিকাম, আমাদের যা যা সবজির টপিংস আছে সবগুলো আমি দিয়ে দিব, একদম সুন্দর করে সাজিয়ে দিয়ে দিব। তো আমি উপর দিয়ে কিছু কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন আমাদের বানানো মাংসগুলো আমি এখানে দিয়ে দিলাম। সুন্দর করে আমি সাজিয়ে মাংসগুলো সব টপিংসগুলো সাজিয়ে দিয়েছি। তো এখন আমি এখানে মজারেলা চিজ গ্রাইন্ড করে দিলাম। মজারেলা চিজ দিলে কিন্তু পিৎজার স্বাদটা একদমই চেঞ্জ হয়ে যায়। আপনারা কিন্তু এই মজারেলা চিজ খুব সহজেই যে কোনো দোকানে যে কোনো শপে এটি পেয়ে যাবেন। আপনারা কিন্তু ট্রাই করবেন যাতে এই মজারেলা চিজটি স্কিপ না হয়, কারণ এই মজারেলা চিজটি পিৎজার স্বাদ একদমভাবে পাল্টিয়ে দেয়। তো দেখতেই পাচ্ছেন আমাদের পিৎজাটা প্রায় তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে একদম বাহিরের পিৎজার মতন তৈরি হয়ে গেছে। আর এই পিৎজাটি কিন্তু আপনারা একদম কম খরচে ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই তৈরি করে নিতে পারেন। একদম ঝামেলাহীন এবং খুবই কম খরচে ঘরে বসেই আমি পিৎজাটি তৈরি করলাম।
আর এই পিৎজাটি কিন্তু একদম চিজে ভরপুর এবং অনেক সুস্বাদু খেতে। সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখলেন তো, একদম চিজে ভরপুর একটি পিৎজা। আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন, কারণ খুব কম খরচে আপনারা ঘরে বসে পিৎজা খেতে পারবেন।